আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো জুম্মা মোবারক জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। দেন আজকে কাপড় একটু বেশি হয়েছিল, তাই তিন ভাগে কাপড় চোপড় ওয়াশ করা হয়েছে। এবার তৃতীয় ভাগের কাপড়গুলো ওয়াশ হয়ে গেছে, জাস্ট শুকিয়ে যাচ্ছে। এয়ার হচ্ছে, এয়ার ড্রাই হচ্ছে। এয়ার ড্রাইটা হয়ে গেলে আমি কাপড়গুলো ছাদে নিয়ে যাব, নিয়ে শুকা দিয়ে আসবো। অবশ্য ছাদে শুকা দিলে বেশি একটা সময় লাগে না, যেহেতু মেশিনের ভিতরেই ড্রাই হয়ে যায় অনেকটা। কাপড় ওয়াশ হয়ে গেছে, এবার এগুলো নিয়ে ছাদে যাচ্ছি। আর ছাদে আমি সবসময় যাই না, যখন অতিরিক্ত কোনো প্রয়োজন ছাড়া আমি ছাদে যাই না। অতিরিক্ত প্রয়োজন বা নিজের মন ভালো না থাকলে বা কোনো কারণে ইচ্ছে করলো ছাদে যেতে, তখনই কেবল আমি ছাদে যাই, সবসময় যাই না, কারণ সবসময় আমার ইচ্ছে হয় না, ভালো লাগেও না। এখন প্রয়োজন, কাপড়গুলো শুকাতে হবে। তো আপনারা আমার সাথে চলেন, আমাদের ছাদ দেখেন। অনেকটা হাঁপিয়ে গেছি, কারণ আমি তেমন একটা সিঁড়ি বাইতে পারি না। চলে আসছি একদম ছাদের গেটে। গেটটা খুললেই আমাদের ছাদ। যেহেতু শীতকাল, এখন ছাদে আসাটা প্রয়োজন বেশি, কারণ শীতকালীন কাপড় চোপড়, কম্বল এগুলো শুকাতে হবে। মাশাল্লাহ, আজকে অনেক রোদ, চারিদিকে রোদে ঝলমল করছে। কম্বল শুকিয়ে গেছে। যেহেতু শীতের পর্ব শেষ, শীত শেষ হয়ে গরম চলে আসছে, তো এগুলো এখন ওয়াশ করে ড্রাই করে তুলে রাখা হবে। এই যে দেখেন, এই পাশটা হচ্ছে আমাদের বাগান, সবজি বাগানই বলা যায়। এই যে দেখেন আমাদের গাছে কত সিম আসছে মাশাল্লাহ। এদিকে বেগুন গাছে বেগুন আসছে। আর মাশাল্লাহ দিলে আমরা তো অনেক বোম্বাই মরিচ খেয়েছি। এদিকে আমার এই কালো মরিচ গাছটা মরে যাচ্ছে। এটা হচ্ছে চাল কুমড়ো গাছ, নতুন উঠছে, এখনও তেমন একটা বড় হয়নি। দেখুন এক থোকায় কতগুলো সিম আসছে। তো এরকম ছাদে বাগান করতে কার কার ভালো লাগে জানাবেন। আমি সবসময় ছাদে তেমন একটা আসি না প্রয়োজন ছাড়া, অতিরিক্ত প্রয়োজন হলে বা নিজের ইচ্ছে করলে, ভালো লাগলে তখনই আসি। একা একা একটু কথা বলি, একটু গান গাই, একটু সময় কাটাই, সব সময় না।
আর এই জন্য সবসময় আসি না, কারণ এদিকে চারিদিকটা একটু খোলামেলা হলে আরও বেশি একটা ভালো হতো। তবে অনেকটাই খোলামেলা। আশেপাশে ছাদে যখন আরও মানুষ থাকে তখন আমার আর ভালো লাগে না, কারণ আমি একটু ভিন্ন রকম হয়ে গেছি। ভিন্ন রকম বলতে একা একা ভালো লাগে, একা একা কথা বলতে ভালো লাগে, একা সময় কাটাতে ভালো লাগে। পাশে কেউ থাকলে, পাশে লোকজন দেখলে ভালো লাগে না, কেমন যেন একটা ঘিঞ্জি ঘিঞ্জি মনে হয়। তো একা সময় কাটাতে অনেক ভালো লাগে বিধায় আমি বিকেলে ছাদে খুব কম আসি। কারণ দেখা যায় অনেকেই বিকেলে ছাদে আসে, তখন চারিদিক থেকে মানুষ দেখলে ভালো লাগে না। তবে মাঝে মাঝে আসি যখন মনটা অনেক খারাপ থাকে বা কোনো কারণবশত, তখনই আমি ছাদে আসি। আর যথেষ্ট কোনো কারণ নেই ছাদে আসার। আর এখন আসা হবে, যেহেতু শীত শেষ হয়ে গেল, শীতকালীন অনেক পোশাক থাকে যেগুলো অনেক ভারী, ছাদে শুকাতে হবে, বা যে শীতকালে যে কাপড়গুলো বা যে গায়ে দেওয়ার কেতা বা কম্বল এগুলো থাকে, এগুলোকে ড্রাই করার জন্য ছাদে আসা দরকার। তো এখন একটু বেশি বেশি আসা হবে। তো আমার মতো এরকম মানুষ দেখেছেন কিনা জানি না, আমি একটুই অন্যরকম, একদমই অন্যরকম বলতে পারেন। তো আমি মনে করি আমার অন্যরকম থাকাটা আমি বেটার, কারণ আমি বাইরে সময় দেওয়ার থেকে নিজের ফ্যামিলিতে নিজের বাবা মাকে সময়টা বেশি দিই, কারণ এদের থেকে ভালো বন্ধু হয়তো বা বাহিরে কেউ হবে না। তো আমি আমার নিজের পরিবারকেই যথেষ্ট সময় দিচ্ছি, আমি মনে করি আমার জন্য এটাই বেটার। দেন পরিবারকে নিয়ে যেন ভালো থাকতে পারি, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবারকে বেশি বেশি সময় দিতে পারি। আর সবাইকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেন আবার সবাইকে জুম্মা মোবারক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।